পরে না চোখের পলক, কে তোমার রূপের ঝলক, দুহাই লাগে মুক্তি তোমার। কি ডারে হনে, ওরে কত সুন্দর মাল রে, মালের কি দানা পড়ে গেছে রে, গোয়ালটা মোটা মোটা লাগছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, যেহেতু আলাপ সালাপ করে দেখি যে আমার লাইনে আসে কি না। আচ্ছা ঠিক আছে, দেখি মালটা পটাবার পাই না। আবার খাওয়ালো বড় বড় খাওয়াল হয়, আবার তো এবার লজ্জা সরম করে। হ্যাঁ কি করি আমি এখন, আমার তো সহ্য টহ্য নিচ্ছে না। তাও দেখি সাহস করে কব যে মালটার পটাই কি যা। আচ্ছা ঠিক আছে।
শালা ওই মুরব্বি আমার দিক নজর দেয়, ওই মুরব্বির আগে দেখে আসি।
ছোট ভাই, তুমি কেতার ভিতরে যাবা কেমন? তুমি আমার কোলে আছো। ওরে ছোট ভাই, কি কেদা দেখছাও? চলো ছোট ভাই, আব্বা মানে দেখে আসি। হ্যাঁ চলো। আব্বা দেখা যায় রে, আব্বা নাকি রে? চশমাটা খুলে দেখি। আব্বা, আব্বারই তো দেখা যায়। ছোট ভাই, আব্বার দেখা যাচ্ছে, চলো চলো।
শালার ছাওয়াল ফল, এই ছাওয়াল ফল যদি দেখে আমার, তাহলে আমার কি মানুষ মান থাহে রে? হ্যাঁ তাও দেখি, তা তো মনে মানে না, তাও দেখি একটু আলাপ সালাপ করিয়ে দেখি। ছাওয়াল ফল তো মনে হয় নাই ও। আচ্ছা যাই দেখি।
ওই তো আসতেছে, আজকে একটা মজা দেখাতেই হবে।
শালা দেখতি দেখতি আর গেল। শালার এই মেয়ে লোক কি মনে হয় পড়ি নাই নাকি? যাওয়াই যোগ্য, আমি ওর পাস পাস হবো না তাই। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
ওই কি রে, উনি তো আব্বা আব্বা লাগতেছে, চল তো দেখে আসি। ছোট ভাই, তাহলে তুমি এখন বাড়ি যাও, আমি একটু আসতেছি। ওই কি রে, হুনে মেক্সি পরা মেয়ে লোক দেখা যায়, আবার আব্বা তো আছে, দেখি।
ওরে কি জাদু করে তো বলো না, ঘরে আমার একা একা থাকা হলো না।
আব্বারে তো মনে সুখ লাগেছে কেন রে, যাই তো দেখে আসি। সুমন্দির সাল গান করছে, তাও কি ঘরে আর থাকা রে গেল না। আজ তোর মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওগো মেয়ে লোক, এদিকে আসো গো, তোমার সাথে একটু কথা আছে।
কি ব্যাপার, ওই মুরব্বি আমার ডাকতেছে, যা দেখে আসি তো কি কামে ডাকতেছে।
ভাই আমার ডাকতেছেন, কি কামে ডাকতেছেন ভাই?
ভাবি আর কি কব, I love you ভালোবাসা।
ভাই আমি কতদিন ধরে ভাবতেছি আপনার বলেই ফেলি I love you three.
হ্যাঁ বলো। Hi hi রে, কইলো কি রে, I love you two.
সুমন্দির চাল হনে I love you tie love you করতেছে কা, দেহে আসি তো।
এখন তো আর কথা কওয়া যাচ্ছে না, এখানে মানুষজন আছে, চলো পার্কে যাই।
আব্বা তুমি হেনে পার্কে যাবা কার সাথে? আর হেনে I love you tie love you করতেছো, তোমার I love you করাচ্ছি আমি। সুমন্দির সওয়াল তুমি হেনে পার্কে যাবা, হ্যাঁ, আর I love you tie love you করতেছো, I love you আজ করাচ্ছি, হ্যাঁ চলো।
ভাই কোন যাচ্ছেন? আসেন গল্প টল্প করি, আসেন এদিকে আসেন।
সুমন্দির মেয়ে লোকের জন্য আমার বাপটা নষ্ট হয়ে গেল। সুমন্দির মেয়ে লোকের গোষ্ঠী।